প্রথম ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার রক্ত যাবে, কোনো ব্যথাও করবে না, কোনো মাংসপিণ্ড বাইর হবে না। দ্বিতীয় ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার শুধু ব্যথা করবে, হালকা একটু ছোট্ট গোটার মতো বাইর হবে, যা বাথরুম শেষ হয়ে গেলে অটোমেটিকলি ভিতরে চলে যায়। তৃতীয় ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার রক্ত যাবে, হালকা ছোট্ট একটু গোটার মতো বাইর হয়েছে, যেটি বাথরুম শেষ হয়ে গেলে অটোমেটিকলি ভিতরে যায় না, এটি ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে দেওয়া লাগে। চতুর্থ ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার প্রচন্ড ব্যথা করবে, রক্ত পড়বে এবং জ্বালাপোড়া এতটাই করবে যে ছোট্ট একটু মাংসপিণ্ড বাইর হবে, এটি আপনার এমনিতেও যায় না, ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন না। আচ্ছা বলেন তো, পাইলসের সমস্যা আপনার কত বছর ধরে পুরনো? এক বছর, দশ বছর নাকি চল্লিশ বছর? পাইলস, ফিস্টুলা ও অ্যানাল ফিশারের সমস্যা যত পুরনোই হোক না কেন ইনশাল্লাহ এটার চিকিৎসা আমরা নিয়ে এসেছি। আপনার পাইপথে রক্ত পড়ে, প্রচন্ড ব্যথা জ্বালাপোড়া করে, বাথরুম ঠিক মতন ক্লিয়ার হয় না, এসব সমস্যা আপনি লজ্জা ভয়ে কাউকে কিছুতেই বলতে পারছেন না। দেখুন, মানুষের শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলো চিকিৎসা সঠিক সময় না নিলে এটি মারাত্মক সমস্যা ধারণ করতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে পাইলসের সমস্যা। প্রকারভেদ অনুসারে পাইলসের উপসর্গ বিভিন্ন রকম হয়ে থাকে। পাইলসকে মূলত ছয়টি স্টেপে ভাগ করা যায়। প্রথম ডিগ্রি পাইলস, দ্বিতীয় ডিগ্রি পাইলস, তৃতীয় ডিগ্রি, চতুর্থ ডিগ্রি, থ্রম্বোসড হেমারাই এবং এক্সটার্নাল হেমারাই। প্রথম ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার রক্ত যাবে, কোনো ব্যথাও করবে না, কোনো মাংসপিণ্ড বাইর হবে না। দ্বিতীয় ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার শুধু ব্যথা করবে, হালকা একটু ছোট্ট গোটার মতো বাইর হবে, যা বাথরুম শেষ হয়ে গেলে অটোমেটিকলি ভিতরে চলে যায়। তৃতীয় ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার রক্ত যাবে, হালকা ছোট্ট একটু গোটার মতো বাইর হয়েছে, যেটি বাথরুম শেষ হয়ে গেলে অটোমেটিকলি ভিতরে যায় না, এটি ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে দেওয়া লাগে। চতুর্থ ডিগ্রি পাইলসের ক্ষেত্রে আপনার প্রচন্ড ব্যথা করবে, রক্ত পড়বে এবং জ্বালাপোড়া এতটাই করবে যে ছোট্ট একটু মাংসপিণ্ড বাইর হবে, এটি আপনার এমনিতেও যায় না, ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন না। আমাদের এই natural piles plus সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা কোনো সাইড ইফেক্ট নাই। এটা প্রথম তিন দিন হাফ চামচ করে খেতে হবে, এক গ্লাস পানির সাথে মিক্স করে। তিন দিন পরে এক চামচ করে খেতে হবে। আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ন্যাচারাল পাইলস প্লাসের সাথে থাকুন। ধন্যবাদ।